সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি গান আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই,
কি হয়েছে আপনার?
অনেক বিপদ।
অনেক বিপদ।
জি।
আচ্ছা, কি স্বামী আছে নাকি নাই?
নাই।
স্বামী নেই। ও, স্বামী নেই, এটাই বিপদ নাকি?
জি জি।
আচ্ছা, ছেলে সন্তান আছে আপনার?
আছে একটা মেয়ে।
একটা মেয়ে আছে। এখন কি কারণে স্বামী চলে গেল কেন?
স্বামী চলে যায়নি, মারা গেছে।
মারা গেছে। ও, কতদিন যাবত স্বামী ছাড়া আছেন?
জি। দশ বছর।
দশ বছর ধরে স্বামী ছাড়া। এখন আপনি আবার বিয়ে শাদী বসবেন?
জি।
আচ্ছা, নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস কি জানেন?
স্বামী।
সেই স্বামীটা আপনার নেই না?
না।
স্বামী ছাড়া কষ্ট না থাকতে?
জি।
আচ্ছা, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য? অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে বিয়ে করতে চায়
হ্যাঁ, তার কাছে বিয়ে বসবো।
তার কাছে বিয়ে বসবেন না?
জি।
আরো কি ছেলে সন্তান হবে আপনার?
হবে।
ইনশাআল্লাহ হবে। কোনো কাজ টাজ করেন?
কাজ করি ওই যে মানুষের বাসায়।
মানুষের বাসায় কাজ করেন। আচ্ছা, এখন ছেলে সন্তান নিয়ে খুব কষ্টে আছেন।
জি।
মেয়ে আছে না ছেলে আছে জানি বললেন আপনি?
একটাই মেয়ে।
একটাই মেয়ে। এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন কারণ নারীর জীবন এভাবে চলতে পারে না, পারে?
না।
মানুষের নানান কথা কয় না?
জি।
আচ্ছা, বয়স কত হবে আপনার? তিরিশ পঁয়ত্রিশ?
অত হইবে না।
আরো কম হবে?
জি।
আচ্ছা, আপনি ছোটবেলা থেকে কি মোটা কাটা নাকি? শরীর স্বাস্থ্য ভালোই, শরীর স্বাস্থ্য ভালো, মোটা কাটা।
ছোটবেলা হাতে, হ্যাঁ, ছোটবেলা হাতে এরকম।
আচ্ছা, আপনি এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন, বিবাহিত পুরুষ হলে আপনার জন্য ভালো হয়, ঠিক না?
হ্যাঁ, জি জি।
রান্না বান্না করে খাওয়াতে পারবেন তো জামাইরে?
পারবো।
বাবা, কেমন রান্না বান্না?
ভালো।
ভালো রান্না বান্না করতে পারেন?
জি।
আচ্ছা, কটা বাজে আসেন বাসায় কাজের থেকে?
আসি রাত দশটায়, নয়টায়।
নয়টা দশটা বেজে যায়।
হ্যাঁ।
একাই ঘুমান করে নাকি?
একাই ঘুমাই।
একাই ঘুমান, ভালো লাগে না?
না।
খালি স্বামীর কথা মনে পড়ে?
জি।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসলে মানুষের নানান কথা থেকে বেঁচে যান, ঠিক আছে না?
জি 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 জি।
আর রাত্রে আপনি একাই ঘুমান। আপনি লেখাপড়া করছেন কিছু?
কিছু করছি।
কিছু করছেন। ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা, ভাই বোন কেউ আছে?
আমার বাবা আছে, মা আছে, তারপর আমরা দুই ভাই দুই বোন, আমি ছোট।
ভাই বোন আছে? ও, আপনি ছোট না?
জি।
আচ্ছা, আপনি যেহেতু ছোট তাহলে আপনার সবচেয়ে আদরের বোন ছিলেন দেখা যাচ্ছে, ঠিক না?
জি জি জি।
দেখ, প্রথম বিয়েটা কি বাবা মা দিয়েছিল নাকি প্রেম করে বিয়ে করছিলেন?
না, আমার বাবা মা দিছে দশ বছরতে বিয়ে।
আচ্ছা, দশ বছর ধরে আপনি একটা স্বামী ছাড়া ভালো একটা পুরুষ পেলে বিয়ের সাথে বসে সংসার করতে চাচ্ছেন, ঠিক না?
জি।
রাত্রেবেলা আপনি স্বামী কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সব থেকে খুশি হন?
ধরো
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
হ্যাঁ, গোলাপ ফুল খুব ভালোবাসেন?
জি জি।
বাবা, এত ভালোবাসেন গোলাপ ফুলে।
জি।
আচ্ছা, প্রিয় রং কি আপনার?
প্রিয়ধন স্বামী।
আচ্ছা, প্রিয় রং আপনার স্বামী?
না।
লাল, নীল, সবুজ একটা আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি স্বামী ভক্ত বুঝেন মনে হচ্ছে।